এখন সকাল ছটা পনেরো, বজবজ লোকাল চলে আসলো পলতা স্টেশন। আজকে রবিবার বলে ডাউনের ট্রেন পুরো ফাঁকা। ডাউন শান্তিপুর লোকাল দু নম্বর প্ল্যাটফর্মে পলতা স্টেশন। যেহেতু আজকে রবিবার আর পুজোর সামনে, ট্রেনের ভিড়টা শুধু দেখুন, সব শান্তিপুর যাচ্ছে শাড়ি কেনার জন্য। শুধু লোকের মাথা। সুপ্রভাত সকলকে, শারদীয়া শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আজকে আমাদের গন্তব্যস্থল শান্তিপুর। এই শান্তিপুর হাট, এই হাটে বাঙালির জনপ্রিয়, বাঙালি মহিলাদেরও জনপ্রিয়, সকলেই জানেন বাংলার তাঁত। বাংলার তাঁত নিজের গরিমায় গরিমা লিপ্ত। তাই ওখানেই আজকে আমরা চলেছি। যেহেতু সামনে শারদীয়া উৎসব, শারদোৎসব বাঙালির সবচেয়ে বড় উৎসব, তাই আমরা চলেছি শান্তিপুর। নৈহাটি জংশন থেকে গাড়ি দুদিকে ঘুরে যাচ্ছে, একটা দিক চলে গেল ব্যান্ডেলের দিক, আর আমরা যাচ্ছি সোজা শান্তিপুর। যাই হোক, শান্তিপুর হাট মানেই হচ্ছে শাড়ির হাট। কথায় আছে বঙ্গনারীর ভূষণ শাড়ি। তা যেহেতু শারদোৎসব সামনে, প্রতিটা নারীরই ইচ্ছে বলুন, আশা বলুন, আকাঙ্ক্ষা বলুন শাড়ি পরার। তাই আজকে আমিও আমার ফ্যামিলি নিয়ে চললাম শাড়ির হাট দেখতে শান্তিপুরে। কাকিনাড়া থেকে নৈহাটি জংশনের দূরত্ব মাত্র দু কিলোমিটার। শান্তিপুর ফুলিয়া তাঁতের শাড়ির জন্য জগৎ বিখ্যাত। আমাদের এই শান্তিপুর থেকেই, ফুলিয়া থেকেই বিভিন্ন লোক সারা ভারতবর্ষে শাড়ি ফেরি করে থাকেন। আজকে সেই শান্তিপুরেই যাব আমরা শাড়ি কিনতে। এখানকার শাড়ি যেগুলো বিখ্যাত, যেমন জামদানি, বালুচরি, এছাড়া বিভিন্ন টাইপের শাড়ি রয়েছে। এগুলো আপনারা যাব দেখাবো আপনাদের, তখনই বুঝবেন। আমাদের ব্যারাকপুরেও অনেক ব্যবসায়ী আছেন, বস্ত্র ব্যবসায়ী, যারা বাইরে মানে বোম্বে, ব্যাঙ্গালোর এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গা ছাড়াও তারা সিঙ্গাপুর, মালয়েশিয়া পর্যন্ত এই শান্তিপুর বা ফুলিয়ার শাড়ি নিয়ে ব্যবসা করে থাকেন। আজকের দিনে যেটা বলতে চাচ্ছি যে একসময় এই আমাদের হাওড়া অঞ্চল ছিল ভারতের রূঢ়। পৌঁছে গেলাম কাঁচরাপাড়া।
হালিশহর থেকে কাঁচরাপাড়ার দূরত্ব মাত্র তিন কিলোমিটার, আর শিয়ালদা থেকে কাঁচরাপাড়ার দূরত্ব পঁয়তাল্লিশ কিলোমিটার। এখানে আসতে সময় লাগে মোটামুটি শিয়ালদা থেকে এক ঘন্টারও বেশি। কাঁচরাপাড়া ছেড়ে এসে কল্যাণী স্টেশন অতিক্রম করে গেলাম, পৌঁছে গেলাম সোজা মদনপুরে। মদনপুর হচ্ছে শিয়ালদা থেকে বাহান্ন কিলোমিটার রাস্তা, আর কল্যাণী থেকে মদনপুরের দূরত্ব চার কিলোমিটার। সময় লাগে প্রায় এক ঘন্টা কুড়ি মিনিট। সহজ সুন্দর পল্লীগ্রাম, সামনে ধানক্ষেত, দেখতে দেখতে এগিয়ে চললাম শান্তিপুরের উদ্দেশ্যে। সামনেই শারদোৎসব, মা আসছেন, চারিদিকে যেন প্রকৃতিও সাজো সাজো রব। সামনে যে মাঠ দেখা যাচ্ছে সেখানে আমন ধান রয়েছে, রয়েছে কাশফুল। এসব দেখতে দেখতেই শিমুরালী স্টেশন চলে আসলো। শিমুরালী স্টেশনে ট্রেন পৌঁছলো এক ঘন্টা পঁচিশ মিনিট পর। শিমুরালীতে গাড়ি দু মিনিটের মতো দাঁড়ালো, তারপরেই গাড়ি ছেড়ে দিল। পৌঁছে গেলাম আমরা পালপাড়া। পালপাড়া কিন্তু শিমুরালী থেকে মাত্র দু কিলোমিটার, সময় লাগলো দেড় ঘন্টার মতো। আমরা উনষাট কিলোমিটার পথ পেরিয়ে এসে পালপাড়া স্টেশনে চলে আসলাম। এখানে কিছু একটা হয়েছিল, যার জন্য পালপাড়া স্টেশনে প্রায় দশ মিনিটের মতো গাড়ি দাঁড়ালো। এখানে আবার গাড়ি ক্রসিং হলো, তাতেও দু মিনিট সময় লাগলো। এবার আমরা পৌঁছে গেলাম চাকদা স্টেশন। চাকদা হচ্ছে প্রায় শিয়ালদা থেকে একষট্টি কিলোমিটার দূরত্ব। সময় লাগলো প্রায় এক ঘন্টা আটত্রিশ মিনিট। পালপাড়ায় যেহেতু রেল অবরোধ হয়েছিল, তাই জন্য চাকদা থেকেও গাড়ি ছাড়তে বেশ কিছুক্ষণ দেরি হলো। পৌঁছে গেলাম আমরা পায়রাডাঙ্গাতে। পায়রাডাঙ্গা সাতষট্টি কিলোমিটার দূরত্ব অতিক্রম করলো শিয়ালদা থেকে। আমরা পৌঁছলাম পায়রাডাঙ্গায় যখন প্রায় এক ঘন্টা পঞ্চান্ন মিনিট সময় লেগে গেল পায়রাডাঙ্গা পৌঁছতে। যখন ট্রেন লেট করে তখন সব জায়গাতেই লেট হয়। পায়রাডাঙ্গা থেকেও আমরা গাড়িতে দাঁড়িয়েছিলাম বেশ পাঁচ সাত মিনিট। গাড়ি ছাড়লো পায়রাডাঙ্গা থেকে। পায়রাডাঙ্গা থেকে গাড়ি ছেড়ে রানাঘাটের উদ্দেশ্যে রওনা হলো। রানাঘাট হচ্ছে শিয়ালদা থেকে তিয়াত্তর কিলোমিটারের রাস্তা। এমনিতে রানাঘাটে সময় লাগে প্রায় অ্যাপ্রক্স দু ঘন্টা, কিন্তু আজকে প্রায় দু ঘন্টা পঁচিশ মিনিটে আমরা রানাঘাট স্টেশনে গিয়ে পৌঁছলাম। কিন্তু খুব দ্রুত পৌঁছে গেলাম কালীনারায়ণপুর স্টেশনে। রানাঘাট থেকে যার দূরত্ব মাত্র চার কিলোমিটার। কালীনারায়ণপুরে চূর্ণী নদীর ওপরে অবস্থিত যে ব্রিজ, সেটা কিন্তু কালীনারায়ণপুরেই রয়েছে।
কালীনারায়ণপুর থেকে গাড়ি ছেড়ে দিল, আমরা রানাঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম। রেল যে কাজ করছে তার কিন্তু প্রমাণ পাওয়া গেল। কালীনারায়ণপুর স্টেশন যখন ক্রস করছি দেখলাম এখানে বেশ ভালো কাজ হয়েছে। কালীনারায়ণপুর স্টেশন নতুন করে সাজানো হচ্ছে, নতুন করে এর রেলিং এবং ব্রিজ তৈরি হচ্ছে, ব্রিজটাও বেশ নতুনভাবে তৈরি হয়েছে। দেখতে দেখতে কালীনারায়ণপুর স্টেশন ছেড়ে গেল। এবার আমরা শান্তিপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। শান্তিপুর থেকে আমরা সোজা বঙ্গ মার্কেটে চলে যাব টোটোয় করে। চলে এসছি আমরা ঘোষ মার্কেট তাঁত কাপড় হাটে। ডান দিকে রয়েছে এটা আমার, আর এটা রয়েছে বঙ্গর তাঁত কাপড়ের হাট। এটা রয়েছে আমার বাঁ দিকে, বাঁ হাতে রয়েছে বঙ্গ তাঁত কাপড়ের হাট। কি প্রচুর পরিমাণ ভিড় হয়েছে দেখুন, প্রচুর ভিড়। আমরা চলে এসেছি এখন শান্তিপুর হাটে। এই হাটটার নাম কি? বঙ্গহাট।
বঙ্গ তাঁতকাপড় হাট।
হ্যাঁ, বঙ্গ তাঁত হাট। এই ভাইয়ের যে শাড়িগুলো ভাই বেচছে দেখুন।
আমার নাম হচ্ছে রাজু, ঠিক আছে? এটা হচ্ছে প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা শাড়ি সেন্টার, এটা আমার দোকান, ঠিক আছে?
ফোন নাম্বারটা বল, ফোন নাম্বারটা
এটা কোটা শাড়ি, এটা তসরের শাড়ি, অরিজিনাল জামদানি, ঠিক আছে? আমাকে হয়তো সবাই দেখেছে ইউটিউবে, ঠিক আছে?
ফোন নাম্বারটা বলো।
নাইন এইট ডবল জিরো, এটা হচ্ছে শান্তিপুর বঙ্গহাট। আমি বসি তিনতলা সিঁড়ির সামনে। আমার হচ্ছে পাইকারি দোকান, আর নিজস্ব তৈরি, নিজে হাতে বিক্রি, নিজে হাতে তৈরি সবই। এই যে সব আমার কালেকশন।
শাড়িগুলো কি কি নাম আছে এই শাড়িগুলো?
এগুলোর দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, সাড়ে পাঁচশো টাকা পাইকারি।
কি নাম, কি নাম শাড়ির নাম বলো।
অরিজিনাল পিওর জামদানি, এটা হচ্ছে কোটা, কোটা অরিজিনাল পিওর তসর, ঠিক আছে? পাইকারি, পাইকারি যদি পাইকারি দুই এক পিস কাপড় বিক্রি নেই এখানটা, যদি পাইকারি মিনিমাম দশ টাকা করে নিতে হবে। আমার ফোন নম্বর হচ্ছে nine eight double zero eight nine four seven two four, ঠিক আছে? ধন্যবাদ। যদি লাগে ফোন টোন করে দিও।
ধন্যবাদ। হ্যাঁ, ফোন নাম্বারটা বলো, ফোন নাম্বারটা।
Nine eight double zero eight nine four seven two four, ঠিক আছে? আমাকে সবাই দেখেছে ইউটিউবে।
এই দেখুন এখানে শাড়িগুলো দুশো টাকা করে বিক্রি হচ্ছে। দুশো তো? এটা কত? আর এটা? আপনার নামটা কি? ফোন নাম্বারটা বলুন। বঙ্গহাটের তিনতলা, তাই তো? বঙ্গহাটের তিনতলা আসলে ওনাকে পেয়ে যাবেন। আজকে উমাকে নিয়ে চলে এসেছি বঙ্গহাটে। বঙ্গহাটের তিনতলায় এখন আমরা রয়েছি। এই দাদার দোকানে চলে আসলাম। দাদার দোকানে এখানে দুশো টাকা করে শাড়ি বিক্রি হচ্ছে দেখে দাঁড়িয়ে গেলাম। এই দেখুন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার, দুশো টাকায় মাত্র বিক্রি হচ্ছে জামদানি শাড়ি। ভাবা যায় এত সুন্দর শাড়ি। দাদা শাড়ি খুলেও দেখাবেন বললেন। আর এই যে আড়াইশো টাকা করে শাড়ি রয়েছে এখানে, আড়াইশো টাকা। এটা কত দাদা? সাড়ে তিনশো টাকা এই শাড়িটা। প্রচুর কম দাম। হাটে আসুন, হাটে ভালো জিনিস নিয়ে যান। ওই আশি টাকা একশো টাকা দেখে লাভ নেই, ওগুলো কোনো শাড়ি না, ওগুলো পরলে সাথে মলম নিয়ে যেতে যেতে হবে এনারা বলছেন।
ঠিক আছে, আপনাদের একদম করে দিলাম ভালো করে। হাটে এসে সবাই খুব আনন্দিত, বলছেন দাদা এই সব ফেসবুকের জন্য আমাদের সব বিক্রি শেষ হয়ে যাচ্ছে, একটু ভালো করে ভিডিও করে দিন। তাই জন্য আসলাম আপনাদেরকে দেখানোর জন্য যে কি অবস্থা চলছে সারা ভারত, সারা বাংলা ব্যাপী। আমরা বঙ্গহাটে চলে এসেছি। এখানে দেখুন শুধু সিল্কের শাড়ি বিক্রি হচ্ছে। কোথায় সিল্কের শাড়িগুলো কোথায় দেখান একটু। এই যে এইগুলো হচ্ছে সিল্কের শাড়ি, দেখুন কিরকম রেট আছে এটা? পঁয়ত্রিশশো টাকা। এই দেখুন একদম পিওর সিল্ক। দেখুন দোকান হচ্ছে টু বাই সেভেন্টি সেভেন। ওই এ ফোন নাম্বারটা বলে দাও তো। বিভিন্ন টাইপের সিল্কের শাড়ি, এই যে হাতের সুতোর কাজ ধরে এগুলো সব বিক্রি হচ্ছে।
এর বাটিক শাড়ি দেখি।
দেখো এই কাঁথা স্টিচ দেখুন, এখানে রয়েছে কাঁথা স্টিচ। কালারগুলো দেখাও একটু, কালারগুলো দেখাও। এই যে দেখুন কালার, কি দাম আছে এটা? উনিশশো পঞ্চাশ টাকা কাঁথা স্টিচ, একদম বাড়িতে তৈরি করা। ভাই নিজে বলছে, ভাই আমি হাতে তৈরি। বলো তুমি বলো কি বলছিলে? নিজেরা, হ্যাঁ নিজেদের প্রোডাক্ট, হ্যাঁ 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 এটাই, হ্যাঁ এটাই বলো।
নিজেদের প্রোডাক্ট তৈরি করা বলুন, এইভাবে বলতে হবে। শেখো।
এই যে এখানে রয়েছে বাটিক প্রিন্টের শাড়ি। এই দেখুন পিওর হ্যান্ডলুম শাড়ি মাত্র পাঁচশো টাকায়, পাঁচশো টাকা করে হ্যান্ডলুম শাড়িগুলো দেওয়া হচ্ছে। দাদা আপনার এখানে আসতে গেলে এটা কি হাট? আচ্ছা আপনার ফোন নাম্বারটা বলুন। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আপনার এই এই বঙ্গহাটের তিনতলায় যে সমস্ত শাড়ির দোকান রয়েছে তাদের ঠিক উল্টো দিকেই রয়েছে উনি। আর একদম পিওর হ্যান্ডলুম শাড়ি বেচছে উনি পাঁচশো টাকা। উমার পছন্দ হলো তাই এই শাড়িটা উমা নিল। এই যে উমা পূজা দুজনেরই পছন্দ ওই শাড়িটা। ঠিক আছে। এগুলো কি শাড়ি দাদা? আচ্ছা কি ঘাস কটন, বাহ হেভি নাম তো। এই তো দেখেছেন আপনারা জামদানি বিভিন্ন। এগুলো কত করে বিক্রি হচ্ছে? আড়াইশো টাকা করে এগুলো আবার বিক্রি হচ্ছে। ওখানে দুশো টাকা করেও দেখে দেখালাম আপনাদের। বিভিন্ন টাইপের বিভিন্ন রকম মাল রয়েছে। আবার এই দেখুন সাইডে আবার ব্লাউজও বিক্রি হচ্ছে এখানে। কেনাকাটা শেষ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ট্রেন কিন্তু আজকে অনেক লেট ছিল, ফিরতে এক ঘন্টা লেগে গেল।